পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর আমাদের নাম ধ্যান করতে বলছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা নাম ধ্যানের ওপর বিশেষ জোর দিয়েছেন। আর শ্রী শ্রী আচার্যদেব বলছেন এই নাম ধ্যানের অভ্যাস করতে। আমরা প্রত্যেকে যেন সারা দিনে পাঁচ মিনিট নাম ধ্যান দিয়ে শুরু করি, তাহলে বোঝাই যাচ্ছে যে এই নাম ধ্যানের গুরুত্ব আমাদের কাছে কতখানি। আমরা নাম ধ্যান করতে বসলেই আমাদের মনের মধ্যে নানান হিজিবিজি চিন্তা চলে আসে। যত না করা কাজ সেগুলো সেই নাম ধ্যানের সময়েই আমাদের মাথায় আসে, যে কারণে আমরা ঠাকুরকে ধ্যানে বসাতে পারি না। এটা যারা নাম ধ্যান করেন তাদের অনেকের সাথেই হয়তো হয়ে থাকে। তা বলে নাম ধ্যান বন্ধ করাও কিন্তু ঠিক নয়। করতে করতেই একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আমরা সবাই সংসারী মানুষ। সংসারের ঝামেলা, ভালো মন্দ চিন্তা আমাদের মাথায় সর্বক্ষণ ঘুরে বেড়ায়, যেগুলো নাম ধ্যানের সময় আমাদের মাথায় চলে আসে। সেই জন্যই আমরা আমাদের মনকে স্থির করতে পারি না। আজকে আমরা এরকমই একটি প্রসঙ্গে শ্রী শ্রী আচার্যদেবের বলা কিছু কথা নিয়ে আলোচনা করব। এক দাদা এসেছেন। তারা কিছু লোক বেশ সক্রিয়ভাবে ইষ্টকর্মের সাথে যুক্ত, কিন্তু কিছুদিন ধরে তাদের কাজের গতি ক্রমশ কমে আসছে। তিনি নিবেদন করলেন, আমরা একসাথে কাজ করি, অথচ কোনো কাজে উৎসাহ পাচ্ছি না। আচার্যদেব উত্তরে বললেন, একটা সহজ উপায় হল একে অপরের প্রশংসা করা শুরু করো। সামান্য তুচ্ছ তুচ্ছ কাজের ক্ষেত্রেও এটা করো। উল্টো দিকের মানুষটার প্রশংসা করা শুরু করো, দেখবে সেও তোমার কাজের প্রশংসা করবে। পরস্পরের প্রশংসা করলে হারিয়ে যাওয়া উৎসাহটা আস্তে আস্তে বেঁচে ওঠে। কিন্তু নিন্দা, এটা ভালো না, ওটা ভালো না, এটা এরকম, ওটা এরকম, এই চিন্তায় মনের চারপাশকে সংকুচিত করে তোলে। একবার প্রশংসা করা শুরু করে দেখো। প্রথম প্রথম না হয় একটু মিথ্যা মিথ্যাই প্রশংসা করবে। মিথ্যা প্রশংসা করতে করতে দেখবে মুখ দিয়ে একদিন সত্যিই প্রশংসা বেরোচ্ছে।
উক্ত দাদাটি এতক্ষণ মুগ্ধ হয়ে শুনছিলেন। এরপর বললেন, আমার পারিবারিক কিছু সমস্যা আছে। আচার্যদেব বললেন, এতক্ষণ আমি যা বললাম সেটাই তো যা কিছু ব্যক্তিগত সমস্যার পেছনের কারণ। এই কথাগুলো শুধু তোমার ব্যক্তিগত সমস্যার উত্তর নয়, চারপাশে যত জন শুনছে সকলেরই জন্য, সকলেরই ব্যক্তিগত সমস্যার উত্তর। দাদাটি তখন বিনয়ী হয়ে বললেন, আপনি তো অন্তর্যামী, তাই। আচার্যদেব বললেন, একা আমি অন্তর্যামী নই, এখানে যারা আছে সবাই অন্তর্যামী হতে পারে। আসল কথা হলো কর্ম। কর্মকে বাদ দিয়ে তো জীবনে কোথাও কোনো অন্তর্যামী বলে কোনো কথা নেই। তুমি তোমার জীবনের ত্রুটিগুলোকে, ভুলগুলোকে একটু একটু করে ঠিক করবে। কেন করবে? তিনি তোমাকে এরকমটা চান বলে। এটাই তো সবথেকে সহজ আর মূল কথা। সংসারে থাকলে সকলেরই ব্যক্তিগত দুঃখ কষ্ট, ছোটখাটো পাওয়া না পাওয়ার গল্প, বেদনা থাকবেই। সবার আছে, তোমার যেমন আছে আমারও আছে। কে বলল আমার নেই? ঠাকুরেরও ছিল। শ্রী রামচন্দ্র ভগবান, তার কি কষ্ট ছিল না? জঙ্গলের মধ্যে স্ত্রীকে নিয়ে চলে যাচ্ছে রাবণ, তিনি দৌড়াচ্ছেন চারিদিকে, সীতা কই, সীতা কই? তিনি তো অন্তর্যামী। তাহলে গল্পটা এরকম না হয়ে রামচন্দ্র তো চোখ বুজেই বলে দিতেন সব। অন্তর্যামী মানে এরকম নয়। অন্তর্যামী মানে তার অর্থটা হলো, ধরো একটা আলমারির ভিতরে অনেক জিনিসপত্র আছে, আর সেই সবগুলো অগোছালো এলোমেলো, এটার ওপর ওটা, ওটার ওপর সেটা, এরকম হয়ে আছে। এই এলোমেলো আলমারির দরজা তুমি প্রতিদিন খুলছ, প্রতিদিন বন্ধ করছো, কিন্তু কিছুতেই ভেতরটাকে গুছিয়ে উঠতে পারছো না। এবার ধরো তুমি যার কাছে এই আলমারির দরজা খুলে ধরলে, সে এটাকে সম্পূর্ণ গুছিয়ে দিল, সেই হলো অন্তর্যামী। তাহলে অন্তর্যামী যে, যে তোমার মনের ভেতরের অগোছালো সবটাকে গুছিয়ে দিতে পারে শুধুমাত্র একটা গল্পে। কিন্তু কর্ম তোমাকেই করতে হবে। দেখছো না যুগে যুগে ভগবান এসেছেন, তাদের কর্ম করে গিয়েছেন। রামচন্দ্র তো বলে দিতে পারতেন সীতা ওখানে রয়েছে, নিয়ে এসো। না, তিনি সীতাকে খুঁজেছেন, যুদ্ধ করতে হয়েছে তাকে।
তাই সংসারে যখন আমি এসেছি, এই দুঃখ কষ্ট সব কিছুর সাথেই আমায় লড়াই করতেই হবে। একটি মেয়ে এম এ পাঠরতা প্রশ্ন করল, নাম করতে বসি কিন্তু কিছুতেই মন লাগে না, মন দিতে পারি না। আচার্যদেব বলছেন, মনের ধরনটা হচ্ছে প্রবাহমানতা, তাকে কোনো কিছু খুঁটিনাটি বিষয়ে কখনো বেঁধে রাখতে যাবে না। আর একটা বিষয় হলো, কোনো কাজ অসম্পূর্ণ রাখবে না। যে যে কাজগুলো ইনকমপ্লিট আগে সেগুলো করে ফেলো। কাজ করে উঠলে কি হবে? তোমার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে, তখনই মন বসবে। আর মনকে মুক্ত রাখতে হলে কি করতে হবে? মনের মধ্যে একটা প্রেমের গল্প গড়ে তুলতে হবে। প্রেম দু প্রকার হয়। এক হয় নিজের সাথে প্রেম, তাতে সবসময় আমি চাই, আমি এই রকম চাই, আমার এটা চাই, এই ব্যবহারটা আমার চাই, তার সবটাই আমি কেন্দ্রিক, অর্থাৎ নিজের সাথে প্রেম, যাকে বলে আত্মকেন্দ্রিক বাঁচা। আরেকটা হলো আমার থেকেও বড় যিনি, সেই বড় আমির সাথে প্রেম, মানে ঠাকুরের সাথে প্রেম। তখন মনের ভাবটা হবে, তুমি যেমন চাও আমি তেমন হব, আমার হওয়াটা হবে তোমার মতো। এটা হলেই মন মুক্ত হয়ে উঠবে। জীবনটাকে দেখবার দৃষ্টিভঙ্গিটাকে এভাবেই বদলাতে হয়, তাহলেই দেখবে সব কিছুর সমাধান হয়ে গেছে। কখনো কখনো মন চিরাচরিত গতানুগতিকতার মধ্যে আটকে যায়, জীবনের যে প্রকৃত শক্তি সেই কথাটা ভুলে যায়। বিষয়টা কীরকম? ধরা যাক একজন ম্যাথর কাজ করছে, তার কাজ হলো দিনরাত মল ঘাঁটা। আবার একজন প্যাথোলজিস্ট, সেও কাজ করছে মল নিয়ে। তাহলে একজন ম্যাথর আর একজন প্যাথোলজিস্টের মধ্যে তফাৎ কোথায়? যে ম্যাথর, তার কাজের মধ্যে রয়েছে গতানুগতিকতা। কি করে বুঝবো ম্যাথরের কাজটা গতানুগতিক? কারণ দেখো, ম্যাথর যে কাজটা করছে সে চোখ বুজেও সেই কাজটা করে ফেলতে পারবে, কিন্তু প্যাথোলজিস্ট যে, তার কাজের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, উদ্ভাবনী শক্তি। সে একই কাজ প্রতিদিন করছে, কিন্তু প্রত্যেকটা কাজই তার আলাদা। তাহলে এইভাবে বিষয়টাকে বুঝে জীবনটাকে গতানুগতিকতা থেকে মুক্ত করে তুলতে হবে। ক্রিয়েটিভ বিষয়ের সাথে নিজের মনকে যুক্ত রাখবে, তাহলেই দেখবে তুমি সব পারছো। ঠিক আছে, বুঝতে পেরেছ? ভালো থেকো। তাহলে আমরা আচার্যদেবের কাছ থেকে শুনলাম যে আমাদের মনকে শান্ত করার উপায়, যাতে আমরা নাম ধ্যানে বসে আমাদের মনকে স্থির করতে পারি। আমাদের নাম ধ্যান না হওয়ার মূল কারণ আমাদের অসম্পূর্ণ কাজ। আমাদের প্রত্যেকেরই কম বেশি অসম্পূর্ণ কাজ কিছু থাকে। আচার্যদেব বললেন সেগুলোকে আগে সম্পূর্ণ করতে। কাজ সম্পূর্ণ হওয়ার ফলে আমাদের আত্মবিশ্বাস বাড়বে, আর তাতেই আমাদের মন স্থির হবে, নাম ধ্যান ঠিক হবে, আমরা ঠাকুরকে নিয়ে চিন্তা করতে শিখব। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.